আসসালামু আলাইকুম, ফার্মস বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনারা ভিডিওতে দেখবেন কুমড়া গাছ ছাটাই পদ্ধতি বা ছাটাই কখন করবেন সেই বিষয় এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয় ভিডিও তৈরি করে আপনাদের জানিয়ে দেব। কুমড়া গাছ ছাটাই। কুমড়া গাছ ছাটাই সাধারণত দুইবার করা হয়। একবার প্রথমবার হলো কুমড়া গাছের গর্তে যে অতিরিক্ত চারা লাগানো হয় সেই চারাটি ছাটাইকরণ পদ্ধতি। আর একটি হলো কুমড়া গাছের যখন শাখা বা কুমড়া গাছটির মাথা ছাটাইকরণ পদ্ধতি, কখন মাথার মুকুল আপনি ছাটাই করে দিবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। দেখেন আপনারা যখন কুমড়া গাছের দুই চার পাতা বের হবে, দুই থেকে তিন চার পাতা বের হবে, তখন আপনারা গর্তের অতিরিক্ত চারা ছাঁটাই করবেন। এবং যখন আপনার কুমড়া গাছটি বড় হয়ে যাবে, দেখেন এই গাছটির মাথা বা মুনটা ভেঙে দেওয়া হয়েছে। এই গাছটি যখনই ভেঙে দেবেন, যখনই কুমড়া গাছটির গোড়া থেকে মাথা পর্যন্ত দশটি পাতা বের হবে, তখন আপনারা এই মাথার মুকুলটু ভেঙে দিবেন। এভাবে ভেঙে দিলে আপনার গাছটি অতিরিক্ত হাজাবে বা অতিরিক্ত শাখা প্রশাখা বের হবে, এতে আপনার ফলনও বেশি হবে। এর জন্য আপনারা প্রথমে দশটি পাতা বের হওয়ার পর মাথাটা আস্তে ভেঙে দিবেন। আবার অনেক সময় অনেকে আছে এর চেয়ে একটু বেশি বড় করে তারপর শাক হিসাবে বিক্রি করে, কিন্তু যখন আপনারা ফলন শেষ পর্যায়ে গাছ লাগাবেন বা মৌসুমের শেষের দিকে গাছ লাগাবেন, তখন আর আপনারা শাকের চিন্তা করবেন না। আপনারা দশটি পাতা হলেই তখনই আপনারা কেটে দিবেন, এতে আপনার বেশি ক্ষতি হবে। এবং দশটি পাতা বের কেটে দেওয়ার পর পরবর্তীতে গোড়া থেকে যত শাখা বের হবে এই শাখাগুলো মাত্র দুইটি শাখা রেখে আর তা আর বাকিগুলো ভেঙে দিতে হবে।